ওর মতন তরুণ তুর্কি ভারতবর্ষের মতন তৃতীয় বিশ্বের দেশে বড়ই বিরল। ওর রাশি, ওর লগ্ন ব্যারাক ওবামার সঙ্গে এক সুতোয় বেঁধে রাখার মতন স্যার।
Sir please.
আজ আমায় আটকাস না ভাই, আজ আমায় বলতে দে। তাই এই যৌবনের দূতকে সম্মান জানানোর জন্য আমি আমার কোম্পানির পার্টনার করে নিয়েছি sir. That's all your honour.
বাহ বাহ, আমার তো দেখছি অর্ডার দেওয়া ছাড়া আর কোনো কাজই রইল না।
কিন্তু এরকম একটা খুশির দিনে আপনি একা এলেন, আপনার স্ত্রীকে কেন আনলেন না?
হ্যাঁ
আসলে
আসলে বৌদি তো বিয়েতেও আসতে পারবেন না।
কেন?
বৌদি বিয়েতে এলে আমরা ফেঁসে যাব না?
হ্যাঁ,
আসলে আমার স্ত্রীর শরীরটা খুব একটা ভালো নেই।
হুম।
না সে হতেই পারে, শরীর থাকলে খারাপ হতেই পারে, আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হুম।
কিন্তু ওই ওই যে অপূর্ব বললো যে ফেসে যাবে, সেটা কি?
ফেসে যাওয়ার কথা বললি? আসলে আপনারা আত্মীয় হতে চলেছেন, আপনাদের কাছ থেকে কিছু লুকোবো না।
না।
আমার স্ত্রীর মাথায় একটু গন্ডগোল আছে, দেখে বোঝা যায় না কিন্তু আছে।
ও
আসলে ওই নেপালের ভূমিকম্পটা চোখের সামনে দেখেছিল তো, আফটার শকটা নিতে পারেনি।
আহারে, সে সময় বোধহয় কাঠমান্ডুতে ছিল।
না, টিভিতে দেখেছিল।